আসসালামু আলাইকুম। আপনার জীবন থেকে যদি বারাকা একেবারে উঠে যায়, আপনার জীবন থেকে যদি বারাকা একেবারে শেষ হয়ে যায়, আপনি যদি আপনার হারানো বারাকাকে একেবারে ফেরত পেতে চান এবং আপনার জীবনের সকল সমস্যা যেন মুহূর্তের মধ্যে যেন সমাধান হয়ে যায়, তাহলে আপনাকে শুধুমাত্র একটি আমল করতে হবে, সেটি হচ্ছে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করতে হবে। তাফসিরে কুরতুবীর 18তম খণ্ডের সূরা নূহের 10, 11, 12 নম্বর আয়াতের মধ্যে ইমাম কুরতুবী রহিমাহুল্লাহ চমৎকার একটি ঘটনা উল্লেখ করেছেন। ইমাম কুরতুবী রহিমাহুল্লাহ বলেন, একবার হযরত হাসান বসরি রহিমাহুল্লাহ উনি ওনার ছাত্রদেরকে পড়াচ্ছিলেন। ইতিমধ্যে একজন ব্যক্তি হযরত হাসান বসরি রহিমাহুল্লাহ ওনার কাছে এসে বলল যে, শেখ, আমাদের এখানে বৃষ্টি একেবারে বন্ধ হয়ে গেছে। দীর্ঘদিন বৃষ্টি না হওয়ার কারণে ক্ষেত খামার ফসলাদি সব কিছু ধ্বংস হয়ে গেছে। আপনি একটু আমাকে একটা আমলের কথা বলে দিন, যে আমলটা করলে আমাদের এখানে বৃষ্টি শুরু হয়ে যাবে, আল্লাহ তাআলা আমাদেরকে বৃষ্টি দিবে। হযরত হাসান বসরি রহিমাহুল্লাহ তাকে বললেন, ইস্তাগফিরু রব্বাকুম, যে বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার পাঠ করতে থাকো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঠ করো। ওই লোকটি চলে গেল। এর কিছুদিন পরে আরেকজন ব্যক্তি আসলো, এসে বলল, শায়েখ, দারিদ্রতার জাতাকলে আমার জীবন একেবারে শেষ হয়ে গেছে, দারিদ্রতার সাথে আর পেরে উঠছি না, দারিদ্রতার কারণে দেওয়ালে একেবারে পিঠ ঠেকে গেছে। আমি চাচ্ছি যে আমার জীবনে যেন আয় উন্নতি হয়, একেবারে বারাকা দ্বারা ভরপুর হয়ে যায়, আমি যেন সচ্ছলতা ফিরে পাই, আমি যেন আমার কাজ কারবার মধ্যে উন্নতি পাই। আপনি আমাকে একটা আমলের কথা বলে দিন, যে আমলটা করলে আমার দারিদ্রতা দূর হয়ে যাবে, জীবনে সচ্ছলতা নেমে আসবে। হযরত হাসান বসরি রাহিমাহুল্লাহ এই লোকটিকেও বলল, ইস্তাগফিরু রব্বাকুম, যে তুমি বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার পাঠ করো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এটি বেশি বেশি করে পাঠ করো। লোকটি চলে গেল। এর কিছুদিন পর আরেকজন লোক আসলো, এসে বলল, শায়েখ, আমি আমার জীবনের একেবারে শেষ পর্যায়ে এসে গেছি, আমার একটি সন্তান দরকার, কোনো সন্তান আদি আমার হচ্ছে না। আল্লাহ তাআলা যদি আমাকে একটা সন্তান দিত আমার খুব উপকার হতো। আপনি যদি আমাকে একটা আমলের কথা বলে দিতেন, যে আমলের মাধ্যমে হয়তো আমি সন্তান লাভ করতে পারি। তখন হযরত হাসান বসরি রাহিমাহুল্লাহ এই লোকটিকেও বলল, ইস্তাগফিরু রব্বাকুম, যে যাও তুমি বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে ইস্তিগফার পাঠ করো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এটি বেশি বেশি করে পাঠ করো। লোকটি চলে গেল। হযরত হাসান বসরি রাহিমাহুল্লাহ ওনার কাছে যে সমস্ত ছাত্র এবং ভক্তবৃন্দ ছিল তারা সকলেই অবাক হয়ে গেল যে শায়েখের কাছে যেই আসে তিনি তাকে সকলকে একটা আমলের কথাই বলে দিচ্ছেন যে ইস্তেগফার পাঠ করো, ইস্তেগফার পাঠ করো। তখন ছাত্ররা হযরত হাসান বসরিকে জিজ্ঞেস করলো যে শেখ, আপনার কাছে যে কোনো ব্যক্তি যে কোনো সমস্যা নিয়ে আসলেই আপনি তাদেরকে ইস্তেগফারের ওজিফা দিচ্ছেন, এটার মধ্যে কি কোনো হেকমত রহস্য আছে? হযরত হাসান বসরি রাহিমাহুল্লাহ উনি ছাত্রদেরকে বললেন, কেন তোমরা সূরা নূহের 10, 11, 12 নম্বর আয়াতটি কি তেলাওয়াত করোনি? আল্লাহ তাআলা কি সেখানে বলেননি ইস্তাগফিরু রাব্বাকুম, যে তোমরা তোমাদের প্রভুর কাছে বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করো। ইন্নাহু কানা গফফারা, নিশ্চয়ই আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষমাশীল দয়ালু। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, এই ইস্তেগফারের কারণে আল্লাহ তাআলা মুষলধারে বৃষ্টি দান করবেন। ওয়া ইমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিন, এবং তোমাদের ধন সম্পদ সন্তান সন্ততির মধ্যে আল্লাহ তাআলা ভরপুর বারাকা দান করবেন। ওয়াজআল লাকুম জান্নাতি ওয়াজআল লাকুম আনহারা, এবং আল্লাহ তাআলা এই ইস্তেগফারের বদৌলতে তোমাদেরকে বাগ বাগিচা নদী নহর এসব কিছুই দান করবেন। যেখানে আল্লাহ তাআলাই বলে দিয়েছেন সকল সমস্যার সমাধান হচ্ছে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ইস্তেগফার পাঠ করা। তাহলে কেন আমি মানুষকে এই আমলটা শিখিয়ে দিব না? অতএব আপনি যদি আপনার জীবনে বারাকা ফিরে পেতে চান, আপনি যদি আপনার জন্য সকল রাস্তা যদি বন্ধ হয়ে যায়, কোনো রাস্তাই আর খোলা হচ্ছে না, আপনি যেটা ধরেন সেটার মধ্যেই সমস্যা তৈরি হয়ে যায়, সে রাস্তাটাই আপনার জন্য বন্ধ হয়ে যায়, কোনোভাবেই আপনি উত্তরণের পথ খুঁজে পাচ্ছেন না, তাহলে আজকের ভিডিওটি অবশ্যই আপনার জন্য। আপনি বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, এভাবে হৃদয় থেকে মন দিয়ে আল্লাহ তাআলার কাছে মাফ চান, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন। আপনি এই আমলটি নিয়মিত করতে থাকুন, ইনশাআল্লাহ আপনার সকল সমস্যা দূর হয়ে যাবে এই আমলকে উসিলা করে। আল্লাহ তাআলা এই আমলটি আমাদের সকলকে বেশি বেশি করার তৌফিক দান করুন।